দিল্লিতে বাজলো ভোটের ডঙ্কা। সকাল থেকেই আপনারা দেখছেন দিল্লির ভোট পর্ব চলছে এবং বুথমুখী বহু মানুষ, এবং আপনারা জানেন যে ত্রিশঙ্কু লড়াই চলছে এবং সেক্ষেত্রে কে বাজিমাত করবে সেটা একটা বড় প্রশ্ন রয়েছে এবং আটই ফেব্রুয়ারি কিন্তু এই যাবতীয় সমীকরণ পুরোটা স্পষ্ট হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, তোমার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো যে সকাল থেকেই তুমি দেখছো ভোট পর্ব, কেমন চলছে নির্বাচন এবং নির্বাচন পরিস্থিতিটা সম্পর্কে প্রথমে জানবো।
দেখো, কিছুক্ষণ আগে পর্যন্ত যেটা পাওয়া খবর, একটা পর্যন্ত ভোট পড়েছে প্রায় সাতাশ শতাংশের কাছাকাছি। আর কিছুক্ষণ এই দুপুরের দিকটা একটু হার কমবে, তারপর আবার বিকেল থেকে বাড়বে। সকাল সাতটা থেকে যে ভোটদান পর্ব শুরু হয়েছে দিল্লিতে, চলবে সাড়ে ছটা পর্যন্ত, কারণ যাতে ভোটদানের আরও বেশি সময় পাওয়া যায়, আরও বেশি মানুষ ভোট দিতে
হুম
नरेंद्र मोदी गंगा की आरती और पूजा अर्चना भी का भी कार्यक्रम का सूचीबद्ध है।
পারেন, সাড়ে ছটা পর্যন্ত এই ভোটদান পর্ব চলবে। আর বিক্ষিপ্ত কিছু অশান্তির ঘটনা এসেছে, সেটা যে দিল্লির সিলামপুর, চিরাগ দিল্লি, জংপুরা একাধিক বিধানসভা কেন্দ্রে বিজেপির অভিযোগ হচ্ছে আম আদমি পার্টি ভুয়ো ভোটার দিয়ে ভুয়ো ভোটার লাইনে দাঁড় করিয়ে ভুয়ো ভোট দেওয়াচ্ছে।
साथ ही साथ साधु संतों से भी प्रधानमंत्री नरेंद्र मोदी मुलाकात करने वाले हैं। प्रधानमंत्री नरेंद्र मोदी तेरह दिसंबर दो हज़ार चौबीस को प्रयागराज का उन्होंने दौरा किया था, जहां उन्होंने पचपन
পাল্টা আপ সেই অভিযোগ অস্বীকার করেছে।
হুম
তারা অভিযোগ বিজেপি টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে। স্বাভাবিকভাবেই এগুলো থাকে, হুম, কিন্তু অশান্তির কোনো ঘটনা নেই।
হুম হুম
পশ্চিমবঙ্গ আর দিল্লির মধ্যে নির্বাচনের দুটো পার্থক্য হচ্ছে, মানে পুলিশ প্রশাসনের দিক থেকে।
হুম
একটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে আমরা জানি ভোটের আগে থেকে শুরু করে ভোটের দিন এবং ভোটের পরবর্তী যে হিংসার ঘটনা, সেটা গোটা ভারতবর্ষের আর কোথাওই দেখা যায় না।
হুম
ব্যালট পেপার গিলে ফেলা, পুকুরে জাল ফেলতে জাল ফেলে মাছ তোলার বদলে ব্যালট বক্সে উঠে আসা, হিংসা, বোমা, খুন, এগুলো তো লেগেই থাকে।
হুম
দিল্লিতে অতীতে এরকম কোনো ঘটনা কোনো দিন ঘটেনি।
হুম
নির্বাচন নিয়ে হিংসা তো দূরের কথা, নির্বাচন হচ্ছে সেটাই বোঝা যায় না। এইটা হচ্ছে একটা পার্থক্য। কিন্তু দিল্লির নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে।
হুম
তিরিশ হাজার দিল্লি পুলিশ কর্মী মোতায়েন রয়েছেন, তার সঙ্গে দুশো প্লেটু প্লেটুন কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনী, র্যাফ, তারা টহল দিচ্ছে।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে দিল্লি চিরকালই মানে চিরদিনই জঙ্গিদের একটা হাই টার্গেট, বরাবরের জন্য জঙ্গিদের টার্গেট, এবং দিল্লিতে এর আগেও একাধিকবার নাশকতার ঘটনা ঘটেছে আমরা জানি।
আচ্ছা। হুম হুম
তো সেই ক্ষেত্রে নির্বাচনের দিন যাতে এই ধরনের নির্বাচন পণ্ড করার জন্য কোনো ধরনের যাতে নাশকতা না হয়, সেই হাই অ্যালার্ট গত সাত দিন ধরেই দিল্লি পুলিশের এবং আধা সামরিক বাহিনীর টহলদারিতে ছিল। অন্যদিকে যেটা হয় দিল্লিতে পাশাপাশি হচ্ছে আগে গতবার যে নির্বাচন দু হাজার কুড়ি, সেই দু হাজার কুড়ি নির্বাচনের সময় এই যে নাগরিক নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ, তার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন থেকে ভয়াবহ দাঙ্গা ছড়িয়ে পড়ে উত্তর পূর্ব দিল্লি জুড়ে।
হুম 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 হুম
গোটা প্রায় সাত দিন ধরে সেই দাঙ্গা, ভয়াবহ দাঙ্গা, সেটা কিন্তু নির্বাচন চলাকালীনই হয়েছিল, তখন নির্বাচন চলছে।
হুম
সেই স্মৃতিও দিল্লির পুলিশের মনে আছে এবং সেই জন্য সেই সমস্ত জাফরাবাদ, মুস্তাফাবাদ যে সমস্ত জায়গায় উত্তেজনা ছড়িয়েছিল সেই সব জায়গাতেও বাড়তি টহলদারি। আর একটা যেটা পার্থক্য পশ্চিমবঙ্গের নির্বাচনে যেটা দেখা যায় না, যেটা সাধারণত দক্ষিণ ভারত এবং দিল্লিতেও দেখা যায়, সেটা হচ্ছে যে ভোট কেনার চেষ্টা।
হুম হুম
পশ্চিমবঙ্গে হচ্ছে রিগিং, বুথ দখল, বুথ জ্যাম, কিন্তু দিল্লি বা সাউথে যেটা দেখা যায় মদ বিলোনো হয়, টাকা বিলোনো হয়। কেজরিওয়াল প্রথমবার যখন নির্বাচনে দাঁড়িয়েছিলেন তখনই এটা দিয়েছিলেন যে বিজেপি কংগ্রেস যদি আপনাদের কাছে টাকা দিতে যায় সেই টাকাটা নিয়ে নেবেন, কিন্তু ভোটটা আমাদের দেবেন। সেই স্লোগানটাও কিন্তু খুব কাজে দিয়েছিল।
হুম হুম
এবং দিল্লি পুলিশ, যেটা গতকালই ক্রাইম ব্রাঞ্চের স্পেশাল সিপি তিনি প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন যে প্রায় আঠেরোশো পঞ্চাশ লিটার বেআইনি মদ উদ্ধার হয়েছে, তিয়াত্তর কেজি মাদকদ্রব্য উদ্ধার হয়েছে,
হুম
সাতাশ লক্ষ টাকা বেআইনি টাকা উদ্ধার করা হয়েছে। এই উদ্ধারগুলোও কিন্তু হয় এবং সব সব দিক থেকে বলতে গেলে যে সকাল থেকে শান্তিপূর্ণ নির্বাচন চলছে, পুলিশি প্রহরা যথেষ্ট মোতায়েন, তার মধ্যে থেকেই বিক্ষিপ্ত তোমাকে যেটা বললাম অভিযোগ পাল্টা অভিযোগের বিষয়গুলো তো আসেই, কিন্তু বড় ধরনের কোনো অশান্তি এর আগেও ঘটেনি, আজকেও এখনও পর্যন্ত কোনো খবর নেই।
হুম হুম
আমরা নজর রাখবো দিল্লির ভোটের দিকে গোটা দিন ধরে সাড়ে ছটা পর্যন্ত।
রাজা, এ তো গেল নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে তুমি যেমনটা জানাচ্ছিলে, সেক্ষেত্রে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া নির্বাচন শান্তিপূর্ণভাবেই চলছে। সেক্ষেত্রে এবারের নির্বাচনটা কোথাও গিয়ে কি মানে কেজরির কাছে অবশ্যই একটা অগ্নি পরীক্ষা বলা যেতে পারে, কারণ তিনি তার আবগারি দুর্নীতি মামলায় জেলমুক্ত তিনি, যদিও তিনি জেল থেকে ফিরে তিনি মুখ্যমন্ত্রীর পদে বসেননি, তিনি ইস্তফা দিয়েছেন এবং তিনি বলেছেন, তিনি দাবি করেছেন যে তিনি আবার ভোটে তিনি আবার জিতে আবার মুখ্যমন্ত্রী হবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা চ্যালেঞ্জিং একটা বিষয় অরবিন্দ কেজরিওয়ালের কাছে।
মানুষের রায় নিয়ে তিনি ফিরে আসবেন।
অন্যদিকে এই যে হ্যাট্রিক করার পর এবারে কি হবে, কারণ বিজেপির কাছে এই বিধানসভা আসন, দিল্লির বিধানসভা আসন অধরা, সেক্ষেত্রে বিজেপির কাছে অবশ্যই একটা প্রেস্টিজ ফ্যাক্টর। অন্যদিকে কংগ্রেস তারা ক্রমাগত দাবি করে চলেছে যে তারা যেখানে একেবারে শূন্য হাতে ফিরতে হয়েছিল দু হাজার কুড়িতে, সেখানে কিন্তু তারা বলছেন যে বারো থেকে পনেরো শতাংশ তারা ভোট পাবেন। সব মিলিয়ে রাজনৈতিক সমীকরণগুলো কোন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
অবশ্যই বেশি ইন্টারেস্টিং হয়েছে সানন্দা, কারণ এইবারের ভোটটা ফের ত্রিমুখী লড়াই।
হুম
ইন্ডিয়া জোট এখানে কাজ করেনি।
হুম
লোকসভা নির্বাচনের সময় তাও আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের আসন সমঝোতা হয়েছিল, সাতটা আসনের মধ্যে পাঁচটা দুটো ভাগ ভাগ করে লড়েছিল, পাঁচটায় আপ দুটোই কংগ্রেস, কিন্তু ফলাফল সেই দুজনেই শূন্য।
হুম হুম
দু হাজার চোদ্দো উনিশের মতো দু হাজার চব্বিশেও মোদি বা মোদির বিজেপি সাতে সাত। কিন্তু এইবার দিল্লি বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে কেউ কিন্তু জমি ছাড়তে রাজি নয়।
হুম
আসন সমঝোতার একটা উদ্যোগ শুরু হয়েছিল, কিন্তু দর কষাকষির ফলে সেটা চূড়ান্ত চূড়ান্ত জায়গায় পৌঁছয়নি, যার ফলে কংগ্রেস লড়ছে, বিজেপি লড়ছে, আম আদমি পার্টি লড়ছে সত্তরটা আসনেই, সত্তরটা আসনেই কংগ্রেস, সত্তরটা আসনেই আম আদমি আম আদমি পার্টি কংগ্রেস, আর বিজেপি লড়ছে আটষট্টিটা আসনে, দুটো আসন তারা তাদের শরিক দল একটা এলজেপি আর একটা জেডিইউর জন্য ছেড়ে দিয়েছে।
হুম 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 হুম
অন্যদিকে বিএসপি, মায়াবতীর বহুজন সমাজবাদী পার্টি, সেই বিএসপিও কিন্তু সত্তরটা আসনেই লড়ছে। একটা বিএসপি যেটা দেখার যে আসন হয়তো তারা পায় না, কিন্তু তিন থেকে চার শতাংশ ভোট বিভিন্ন রাজ্যের বিধানসভায় তাদের একটা ফিক্সড ভোট থাকে, যেটা তাদের জাতীয় দলের স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে কাজে লাগে। তো যে এই যে এবার ইকুয়েশনের কথাগুলো বলছিলে তুমি, যেটা প্রথমেই বললে যে অগ্নি পরীক্ষা কিনা, অরবিন্দ কেজরিওয়ালের কাছে এটা অগ্নি পরীক্ষা নয়। অবশ্যই তার প্রেস্টিজ ফাইট তো বটেই, যে মুখ্যমন্ত্রীর পদটা ধরে রাখার, আম আদমি পার্টি যে পরপর তিনবার তিনি জিতেছেন এবং গত দুবার ধূলিসাৎ করে জিতেছেন, বিজেপির কাছে বরং এটা অগ্নি পরীক্ষা বলা যেতে পারে, কারণ আঠাশ বছর ধরে তারা এই অরবিন্দ কেজরিওয়াল দশ আর দুয়ে বারো বছর, তার আগে পনেরো বছর শিলা দীক্ষিত কংগ্রেসের কার্যকাল, সাতাশ বছর ধরে প্রথমে সাহেব সিং ভার্মা এবং সুষমা স্বরাজ দিল্লিতে মুখ্যমন্ত্রী থাকলেও তারপর শিলা দীক্ষিতের কংগ্রেস কিন্তু টানা পনেরো বছর ধরে ছিল। অর্থাৎ গত সাতাশ বছর ধরে বিজেপি দিল্লিতে, যে দিল্লিতে তোমাকে আবারও যেটা সকাল থেকে আলোচনা করছিলাম যে এর আগেও লোকসভায় দু হাজার চোদ্দোয় সাথে সাত, দু হাজার উনিশের সাথে সাথে সাত, দু হাজার চব্বিশের সাথে সাত, কিন্তু বিধানসভায় তারা দাঁত ফোটাতেই পারছে না। দু হাজার পনেরো সালে অরবিন্দ কেজরিওয়াল সত্তরে সাতষট্টি, সেখানে বিজেপি মাত্র তিন। দু হাজার কুড়ি সালে কেজরিওয়াল সত্তরে বাষট্টি, বিজেপি মাত্র আট। এইবার যেটা হচ্ছে যে পালা বদল যদি হয়, ক্ষমতা দখল যদি করতে হয়, তাহলে সত্তরটা আসনের মধ্যে ম্যাজিক ফিগার হচ্ছে ছত্রিশ। কেজরিওয়ালকে ষাটের ঘর থেকে ছত্রিশের কমে নিয়ে আসা, সেটা কিন্তু একটু বাড়াবাড়ি বলে মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল বলে মনে করছে এবং জনমত সমীক্ষাও তাই বলছে। হয়তো বিজেপি আরও কিছুটা এগোতে পারে, আটের জায়গায় সেটা বেরিয়ে আরেকটু বাড়তে পারে, কিন্তু সরাসরি একেবারে পঁয়ত্রিশ মানে বিজেপিকে ক্ষমতায় আসতে গেলে কং কেজরিওয়ালকে এবং কেজরিওয়ালের এই যে সংখ্যাগরিষ্ঠতা, এটা সাধারণ সংখ্যাগরিষ্ঠতা নয়, সত্তরে সাতষট্টি, সত্তরে বাষট্টি।
কিন্তু রাজা, যেখানে আমরা দেখেছি অরবিন্দ কেজরিওয়াল একটা ক্লিন ইমেজ নিয়ে তার রাজনৈতিক ইনিংস বলা যেতে পারে শুরু করেছিলেন, সেখানে দাঁড়িয়ে বিজেপি বলছে দুর্নীতির বিরুদ্ধে সরব হচ্ছে। আমরা দেখেছি যমুনা দূষণ নিয়ে বারবার রাহুল গান্ধী সরব হয়েছেন, শীষমহল নিয়ে সরব হয়েছেন, সেখানে গিয়ে কোথাও গিয়ে কি এই ফ্যাক্টরগুলো অনেকটাই প্রভাব ফেলতে পারে?
দেখো, ইস্যু মূলত দুটো বিরোধীদের হাতে, তুমি যেমনটা বললে, একদিকে যমুনা দূষণ, আরেকদিকে হচ্ছে আবগারি দুর্নীতি। আবগারি দুর্নীতির সুবিধাটা যেটা অরবিন্দ কেজরিওয়ালের হাত কাছে হয়েছে, এটাকে অরবিন্দ কেজরিওয়াল পাল্টা ইস্যু করতে করতে পেরেছেন। আবগারি দুর্নীতি তো অবশ্যই বিজেপির কাছে বড় ইস্যু, যে দুর্নীতি, যে দুর্ মানে লোকপাল আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, সেই লোকপাল আন্দোলনের মধ্যে দিয়ে অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টির জন্ম, ঝাড়ু হচ্ছে যার প্রতীক চিহ্ন, যে ঝাড়ু দিয়ে সমাজের যাবতীয় ময়লা দুর্নীতি সাফ করার স্লোগান, সেইখানে তার বিরুদ্ধেই দুর্নীতি, তার মন্ত্রিসভার একাধিক সদস্য সাংসদ তারা জেলে, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া জেলে ছিলেন, অরবিন্দ কেজরিওয়াল জেলে, সেটা তো বিজেপির কাছে ইস্যু দুর্নীতি। কিন্তু কেজরিওয়াল যেটা পাল্টা ইস্যু করছেন, শুধু কেজরিওয়াল নয়, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, কেরালায় পিনারাই বিজয়ন, ঝাড়খণ্ডে শিবু সোরেন, যে বিরোধীদের কে উদ্দেশ্যে সিবিআই ইডিকে লেলিয়ে দিচ্ছে বিজেপি বারবার বিভিন্ন রাজ্যে, যেখানেই বিরোধী শাসিত রাজ্য সেখানে বিরোধীদের উদ্দেশ্যে ইডি সিবিআইকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার জন্য।
হুম
এবং এটাকেই কেজরিওয়াল পাল্টা ইস্যু করেছে যে এটা বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত দিল্লি পুলিশের মিথ্যে অভিযোগ। এবং পাশাপাশি কেজরিওয়ালের হাতে তোমাকে যেটা বলছিলাম যে প্রত্যেকবারই কেজরিওয়াল সামনে আসেন জনমুখী ইস্যু নিয়ে, শিক্ষা এবং স্বাস্থ্যকে ঝাঁ চকচকে করে দেওয়া হবে সেই প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করতে পেরেছিলেন প্রথম পাঁচ বছরে।
হুম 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 হুম
এবং সেই রক্ষা করার পর তার ফলাফল তিনি দু হাজার কুড়িতে পেয়েছিলেন। দু হাজার কুড়িতে তার নতুন প্রতিশ্রুতি ছিল যে শিক্ষা স্বাস্থ্য যেমন চলছে চলবে, মহল্লা ক্লিনিক চলছে, তার পাশাপাশি বিনামূল্যে জল এবং বিদ্যুৎ দেওয়া হবে একটা নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী।
হুম হুম
সেই প্রতিশ্রুতি কাজে দিয়েছে, তিনি দু হাজার কুড়িতে আবার ক্ষমতায় এসেছেন। এবার তার হাতে আবার নতুন দুটো প্রতিশ্রুতি, এক হচ্ছে বাংলার যে লক্ষ্মীর ভাণ্ডার তার আদলে দিল্লিতে মহিলা সম্মান যোজনা, যেটা ইতিমধ্যেই এক হাজার টাকা করে পাচ্ছেন দিল্লির মহিলারা, জিতলে সেটাকে দু হাজার টাকা করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন।
হুম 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 বাড়িয়ে দিয়েছেন, হ্যাঁ। হুম হুম
অন্যদিকে স্বাস্থ্য, পশ্চিমবঙ্গের মতো দিল্লিতেও আয়ুষ্মান ভারত কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প সেটা চালু করা হয়নি, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল নতুন কোনো বিমা প্রকল্পের দিকে যাননি।
হুম
তার সরাসরি ঘোষণা, ষাট বছরের ঊর্ধ্বে যে কোনো মানুষ সরকারি হাসপাতালে যে কোনো চিকিৎসা বিনামূল্যে পাবেন, তার কোনো লিমিট নেই।
হুম হুম হুম
পাঁচ লাখ টাকার বিমা নয়, দু লাখ টাকার বিমা নয়, যে কোনো টাকার, পনেরো লাখ টাকা, কুড়ি লাখ টাকা, যত টাকা লাগুক সেই চিকিৎসার, ষাট বছরের ওপর সমস্ত মানুষ, তো কোনো ক্রাইটেরিয়া নেই, তার বাড়িতেই থাকতে হবে, তার রোজগার কত না কত, কোনো ক্রাইটেরিয়া নেই, সমস্ত মানুষ ধনী দরিদ্র নির্বিশেষে তারা সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করতে পারবেন।
হুম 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 হুম
এই ইস্যুগুলো অন্যদিকে পাল্টাতো বিজেপির এবং কংগ্রেসের দুর্নীতির পাশাপাশি হঠাৎ এত কুড়ি একুশ বছর বাদে যমুনা দূষণটা নজরে পড়েছে।
হুম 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 হুম
যমুনা অ্যাকশন প্ল্যান দীর্ঘদিনের তৈরি, আদৌ দেখা যাক যে যমুনা দূষণ, দুর্নীতি এইগুলো বিরোধীরা কাজে লাগাতে পারে কিনা, এবং কংগ্রেসের সবথেকে বড় চ্যালেঞ্জ কংগ্রেস আদৌ খাতা খুলতে পারে কিনা, সেটাই দেখতে হবে।
একদমই, একেবারে,
পরিষ্কার হয়ে যাবে আগামী আট তারিখ শনিবার দিন ফলাফল ঘোষণার পর।
একদমই। অর্থাৎ একাধিক প্রশ্নের উত্তর, একাধিক সমীকরণ আমাদের সামনে স্পষ্ট হবে আটই ফেব্রুয়ারি, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ রাজা তোমায়। আমরা কথা বলছিলাম, স্টুডিওতে ছিলেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়।